চাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
স্যার আমি তো সবার সাথে একটু আলাদা বলতে চাই, কিন্তু কথা হচ্ছে আপনার কাছে যারা পড়ে তারা তো সবাই ভালো টিচার হয়ে যায়, ভালো স্টুডেন্ট হয় না। এটা তো বড় সমস্যা আপনার, এটা নিয়ে কি বলবেন?
না, আমি তো একজন টিচার, আমি চাই যে এরকম শত শত টিচার বানাতে।
হ্যাঁ, না, আমি তো একজন টিচার, আমি চাই যে এরকম শত, শত টিচার বানাতে।
কারণ একজন টিচারের সফলতা তখনই যখন ওই টিচারের কাছ থেকে আরও শত শত টিচার বের হবে।
একজন টিচারের সফলতা তখনই যখন থেকে আরো শত, শত টিচার বের হবে।
আর আমার সেটাই টার্গেট, যে ভালো ভালো টিচার তৈরি করতে হবে আমার, কারণ একজন শিক্ষক কিন্তু ম্যান মেকার।
আমার সেটাই টার্গেট। ভালো, ভালো টিচার
হ্যাঁ শিহাব, আমাদের এই সম্পর্কে কিছু অনুভূতি আপনার যদি আমাদের সাথে শেয়ার করেন।
আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ স্যার, তবে আমি একটু ভয়ে আছি যে আমাদের সাথে যারা পড়তেছে তারা আপনি ক্লাস করার পর থেকে দেখা যাচ্ছে নিজেরাই অনেক ভালো ভালো টিচার হয়ে যেতেছে। এটা আমার খুব আতঙ্ক
না, এটা তো ভয় না,
না, এটা
লাগতেছে।
এটাই তো আমার সৌভাগ্য, মানে এইটা আমার সফলতা।
তো ভয় না, এটাই তো আমার সৌভাগ্য।
আমার সফলতা হচ্ছে যে সকলেই টিচার হয়ে যাক।
আমার সফলতা।
জি স্যার, তবে একটা কথা বলবো, আমি আমাদের আমি আমাদের সকল বন্ধুদের কথা শুনছি, তবে আমার একটা কথা হচ্ছে সবার চেয়ে আলাদা। আহ, আমরা কি পারলাম সেটা আমাদের প্রকাশ করতে হবে আমাদের বাস্তব জীবনে। যদি আমাদের প্রত্যেকটা কর্মক্ষেত্রে প্রত্যেকটা স্থানে আমরা কথা বলার সময় স্যারের কথা উল্লেখ করি, হ্যাঁ, তবে সে বোঝা যাবে আমি আমি স্যারকে ভালোবাসি, আমি স্যারের থেকে উপকৃত হয়েছি। আমার প্রত্যেকটা বিষয় যখন অন্য আমার যে ছোট ভাইগুলো আছে, আমার পরিচিতগুলো আছে, আমার শুভাকাঙ্ক্ষী রয়েছে এবং আমার আত্মীয় স্বজন যারা রয়েছে, আমি তাদের সাথে আমি ফেসবুকে প্রতিদিন একটা করে স্টোরি দিই, তবে আমার স্যারের কথা আমি একবারও দিই না। আমি স্যারের একটা ইউটিউব ক্লাস আমি শেয়ার করতে পারি, এটা আমার করা উচিত, কিন্তু আমি এটা করি না কেন? এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। কিছু দিক আমাদের একটু অন্যভাবে ভাবতে হবে যে আমি স্যারকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ, আমার ভালোবাসার বহির্প্রকাশ হবে সেটা যোগাযোগের মাধ্যমে। আমার সাথে প্রায় দুই হাজার মানুষের সাথে অ্যাড আছে ফেসবুকে। আমি সবার বাসায় না গেলাম, আমি ফেসবুকে অন্তত সপ্তাহে একটা বা মাসে একটা করে স্ট্যাটাসটা দিতে পারি যে M.K Zaman স্যারের এই বইটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এই ক্লাসটা ভালো, বেস্ট। এটা আমার জানার মধ্যে সবচেয়ে সেরা একটা ক্লাস। এবং সবার কাছে আমি আশা করি যে আমাদের ভিডিও ক্লাসগুলো আছে স্যারের, একটা ক্লাস আপনি ডাউনলোড করে বা ওইখান থেকে আপনি ই করে দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন। তাতে কি হবে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে শুরু করে মাস্টার পর্যন্ত সবাই পাবে। আর সবচেয়ে একটা মানে আনন্দের বিষয়, স্যার যেহেতু আমাদের নিবন্ধনের বিষয়ে ক্লাস নেবেন, এই ক্ষেত্রে আমাদের সবচেয়ে একটা বেস্ট অপরচুনিটি স্যারকে হেল্প করার জন্য। আমরা এমবিএ এর প্রায় এখানে একশো সাতান্ন জন স্টুডেন্ট ক্লাস ছিলাম, আমাদের কলেজের অনেকে ছিল, সেই গ্রুপে আমরা অ্যাড আছি। আপনারা প্রত্যেকেই প্রত্যেকের কলেজে অ্যাড আছেন। সর্বনিম্ন করে একটা ক্লাসে এমবিএ এর স্টুডেন্ট থাকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন করে। ধরে নেন আমরা বিশটা কলেজে আছি বা পঞ্চাশটা কলেজের স্টুডেন্ট, যদি পঞ্চাশটা কলেজ ধরেন আপনি কমপক্ষে আমাদের পাঁচ হাজার স্টুডেন্ট আছে, সেখান থেকে আমরা স্যারকে পাঁচটা স্টুডেন্ট দিতে পারবো না? আর আমরা তখনই বুঝবো যে স্যারকে ভালোবাসি, সেটা বহির্প্রকাশ হবে আমাদের স্যারকে হেল্প করে। আর এটা যারা করতে পারবো আমি আশা করি সেটা আমাদের ভালোবাসায় প্রকাশ করবে। আমি স্যারকে অনেক আন্তরিকতা দেখালাম, বাট আমি কাজে পরিণত করলাম না, আমার মনে হয় এটা খুব দুঃখজনক। আমি সবার প্রতি আন্তরিকতার সাথে বলতেছি, আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে যারা আছেন, এখানে প্রায় পনেরো জনের মতো জয়েন আছেন, অনেকে জয়েন করে নাই, বাট আমি মেসেঞ্জারের গ্রুপে কথা বলছি, হোয়াটসঅ্যাপে কথা বলছি, সবার সাথে মোটামুটি আমার সাথে পরিচিতি আছে। দেন আমি বলবো একটু দয়া করে এই বিষয়ে হেল্প করেন, একদম একশো পার্সেন্ট।
আর আমি আমার তরফ থেকে আমার ছোট ভাই যারা আছে বা পরিচিত যারা আছে আমি তাদেরকে সরাসরি সাথে কথা বলতে বলতেছি এবং নাম্বার নিয়ে কানেক্ট করে দিচ্ছি। আমার মনে হয় এইভাবে করলে আমাদের এই যে স্যার আমাদের জন্য যে পরিশ্রম করলেন তার কিছুটা হেল্প আমরা স্যারকে করতে পারলাম। কারণ ফজর নামাজ পড়েই কোনো টিচার এতটা ভোর থেকে নিজে না খেয়ে না নিয়ে ক্লাস শুরু করে না। রাত্রিবেলা দশটার সময় ক্লাস, ঘুমাইতে ঘুমাইতে স্যারে এগারোটা পর্যন্ত আমাদের ক্লাস নেই, তিনি খাই কখন ঘুমাই কখন আমরা জানি না, নন স্টপ কাজ করে। তার এতটা পরিশ্রম তখনই সার্থক হবে যখন আমরা এটা আমাদের বাস্তব জীবন দ্বারা প্রকাশ করব। তো আমি লাস্ট বলবো যে আমরা স্যার আমাদের যেভাবে ক্লাস করেছেন তা এটা আসলে একজন পিতামাতা তার সন্তানের প্রতি যেরকম রেসপেক্ট নিয়ে কাজ করে, যেরকম স্নেহ মমতা নিয়ে করায়, স্যার আমাদের তার কোনো অংশে কম করে নাই। মনে রাখেন একজন বাবা মাই চায় তার সন্তান সর্বোচ্চ ভালো অবস্থান যাক, আর সেই কাজটা আমাদের স্যার করেছে। এটা আসলে এক যে টিচার হিসেবে করছে এটা আমি বলবো না, আমি বলবো যে আমাদের সন্তানের মতো তিনি দেখেছেন। সেই কৃতজ্ঞতা আমাদের সবার থাকা উচিত। আর সেই কৃতজ্ঞতার বহির্প্রকাশ হচ্ছে আমাদের বাস্তব জীবন দ্বারা প্রকাশ করতে হবে। কারণ বাবা মা যখন আমাদের প্রতি লালন পালন করেন, আমাদের স্নেহ মমতা করেন, তাদের একটা উদ্দেশ্য থাকে যে এই সন্তান বড় হওয়ার পরে যখন আমরা বৃদ্ধ হব তখন যেন আমাদের ঢাল হয়ে দাঁড়ায়, আমাদের মাথা ছাতা হয়ে দাঁড়ায়। তো আমাদের টিচার আমাদের জন্য যেরকম একজন অভিভাবক, আমাদের উচিত তার প্রতি ওইরকম রেসপেক্ট রেখে তার ভবিষ্যৎ দিকগুলোকে আরো সহজভাবে এগিয়ে নেওয়ার জন্য। স্যার শুধু আমাদের অনলাইনে পড়ায়, স্যার এখনো শিক্ষা প্রতিষ্ঠান অন করতে পারে নাই। যদি আমরা সবাই এগিয়ে আসতাম তাহলে স্যার এখন কলেজ নিজে কলেজের মালিক থাকতো। এটা আমাদের ব্যর্থতা, আমি বলবো না স্যারের ব্যর্থতা, কারণ আমরা স্যারকে ওইভাবে হেল্প করতে পারি নাই, আমাদের বিগত ব্যাচগুলো হয়তো করে নাই বিধায় স্যারের ওই অবস্থান তৈরি হয় নাই। কিন্তু আমরা যেহেতু লম্বা একটা ব্যাচ, সর্বোচ্চ পরিমাপের স্টুডেন্ট ছিলাম আমরা, অতএব আমরা যদি চাই স্যার এই অবস্থান তৈরি করতে পারবো। কারণ প্রত্যেকটা মানুষই একটা লক্ষ্য নিয়ে এগায় এবং তার একটা ফিউচার প্ল্যান থাকে। স্যার আজকে যুবক আছে, স্যারের শরীরে শক্তি আছে, তিনি ক্লাস নিচ্ছেন, সকাল বিকাল রাত ক্লাস নিচ্ছেন। কোনো একটা সময় তিনি পারবেন না, কিন্তু তার জন্য একটা প্রতিষ্ঠান থাকবে, তখন ওই প্রতিষ্ঠানে একাধিক টিচার কাজ করবে, তখন স্যার ওখানে বসে ম্যানেজমেন্ট দেখতে পারবেন, তখন স্যারের পরিশ্রম হবে না। তো স্যারের সুদূর প্রসারী ভবিষ্যৎ পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করার জন্য, স্যারের সুন্দর ভবিষ্যৎ কামনা করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। আমি আশা করবো সবাই এই বিষয়ে লক্ষ্য রাখবেন। আর এখানে যদি ছোটো ভাইকে জয়েন করে থাকেন তাদেরকেও বলবো আপনারা নিজ দায়িত্বে ভালো রেজাল্ট করেন এবং অন্য ভাইদেরকেও জানানোর চেষ্টা করেন। পাশাপাশি চেষ্টা করবেন যে কৃতজ্ঞতা আমাদের মধ্যে থাকতে হবে।
যে আপনাদের পরে যে MBA ভর্তি হবে,
যাদের মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকবে না তারা আসলে কেউই
আপনাদের পরে যে MBA ভর্তি হবে,
হ্যাঁ, এরপরে যে MBA আসবে তাদের বিষয়ে,
তারা কেউই আসলে সুন্দর মানুষ মনে
এরপরে যে MBA
হ্যাঁ, তাদের
করবে না।
আসবে তাদের বিষয়ে তাদের জন্য কিছু।
জন্য কিছু কথা বলবেন।
জি স্যার,
বলছি এর পরবর্তী যে MBA ব্যাচ ভর্তি হবে
এর পরবর্তী যে MBA ব্যাচ ভর্তি হবে
তাদের জন্য কিছু
জি হ্যাঁ
তাদের জন্য কিছু।
বলতে পারেন।
হ্যাঁ লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে এখন যারা অনার্স শেষ করে MBA তে ভর্তি হচ্ছেন তাদের বিষয়ে একটু দেখবেন, বিশেষ করে আমাদের যারা জুনিয়র ছিলেন অনার্স শেষ করছে ওই ভাইদেরকে প্রপারলি জানানোর চেষ্টা করবেন। আমি চেষ্টা করতেছি এই বিষয়টা একশো পার্সেন্ট দেখবেন। আরেকটা বিষয় অনুরোধ সবার কাছে, সেটা হলো স্যার যেহেতু নিবন্ধন ক্লাস শুরু করবেন, আমাদের MBA যারা আছি সবাই নিবন্ধনে অ্যাড হবো ইনশাল্লাহ। দুইশো পঞ্চাশ জন আছি, আমাদের পরীক্ষা হলে আরো অনেকজনের সাথে অ্যাড হয়েছে, আমরা পরিচিত হয়েছি, তাদেরকে এই বিষয়টা জানাবো। আমি আজকে আজকে থেকে সবাইকে জানাবো ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ।
তো চেষ্টা করবেন ভাই আপনারা জানানোর জন্য।
ফি আমানিল্লাহ।
আরেকটা বিষয় হলো স্যারের সাথে একটু প্রপারলি ক্লাস বাদেও কথা বলার চেষ্টা করবেন, যাতে আমরা যোগাযোগ রাখতে পারি, কারণ যোগাযোগটা খুবই ইম্পর্টেন্ট।
যাক, ফি আমানিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই, আর আমার কথা কেউ মনে কষ্ট নেবেন না। আসসালামু আলাইকুম।
আপনার অনুভূতি আমাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।